বাবা, বুড়ো ছাড়া বুড়ো এত কাজকর্ম করে, পয়সাগুলো যায় কোথায়? হ্যাঁ, 5টা টাকা চাইলে পকেট দিয়ে বেরোয় না।
এ বুকু কই গেলে? দেখ এই ঘরে নেই তো, কই গেল? ওই এ কি করতেছো তুমি এখানে? কি অবস্থা?
আরে আজকে তোমার দাদু বাড়ি নেই, তাই দেখছি কোথায় কি রেখেছে না রেখেছে বুড়ো।
তুমি ওই উপরে উঠে কলা খাচ্ছ? হ্যাঁ,
আরে তা তোমার দাদুর কাছে তো একটা কলা চাইলেও পাওয়া যায় না, শালা এত কিপটে বুড়ো, এইখানে ওইখানে সব টং করে রেখেছে, এ তাই দেখছি।
তুমি যে এই উপরে উঠছো, এই মইটা ভালো আছে? আর মইটা যদি পড়ে যদি ভেঙে মাজা ভাঙে তখন কি হবে এখানে?
ভাঙবে না, আমি দেখে নিয়েছি, শক্ত আছে।
শক্ত আছে?
হ্যাঁ
মইটা কতদিনের পুরনো মই?
আমি দেখতে এসেছি।
এ নামা।
আরে একটা জিনিস বোঝো না কেন, পাগলা সুদা পাগলা সুদা জুত দাও কেন? এ নিখাত এই ঘরের মধ্যে কিছু আছে, এর জন্য
আর এই বুড়ি বয়স্ক মানুষটা কলা রেখে গেছে, আর তুমি সেই কলাগুলো খাচ্ছ? হ্যাঁ,
আমার কথাটাকে শোনো মন দিয়ে। তোমার দাদুর ঘরে কোথাও না কোথাও কিছু একটা আছে। এই আমি আমার দিদার কাছ থেকে গল্প শুনেছি, এই আগেরকার মানুষরা এই চালের মাথায়, তারপর চালের মধ্যে, এটা টিনের ফাঁকে টাকে আড়ার মাথায় টাকা পয়সা গুঁজে রাখতো। এই দেখি বুড়োর কিছু টাকা পয়সা হাতাতে পারি কিনা। বুড়ো তো এমনি দেবে না, কিপটে বুড়ো।
তুমি ও ও
আর সাথে জানিস আগের দিনকে আমাকে দিয়ে কাজ করিয়ে নিয়ে এসে, হ্যাঁ 5 টাকা চেয়েছি বিস্কুট খাবো বলে দেয়নি।
ভালো, তা ওনার টাকা ওনার যেখানে ইচ্ছে রাখে, তা তোমার কি?
ও বাবা, আমি ওনার কাজকর্ম করে দেবো, ওনার কাছে একটা জিনিস সরে না।
জানো এগুলো চুরি করা বলে?
হ্যাঁ বল, কিপটে লোকের সাথে এরকমই ঠিক করা উচিত।
এই কি অবস্থা!
তুমি খাওয়া? হ্যাঁ খাও,
এ আর কিছুতে হাত দাওনি তো তুমি দাদুর?
ধরো খাবা।
আমি খাবো না চুরি করা কলা। হ্যাঁ, উনি কলাটা এনে রেখে গেছে, তোমার জন্য রাখছে।
কি বললাম? ছেলে তো দেবে না, তাহলে অত সতী সাবিত্রী সেজে আমার কোনো লাভ নেই, ঠিক আছে?
দেবে না, দেবে না, ভালো কথা দেবে না। তো তুমি নামবা কি নামবা না আগে বলো। নামবা? নামো।
তো কলাটাও খেতে দিচ্ছে না শান্তি মতো।
কি অবস্থা দেখ। এ ওগুলো ধরবা না কিন্তু। ইস, মান সম্মান তো সব আমার গেল রে। হ্যাঁ, কি হলো, কথা কানা যাচ্ছে না? এই নাম,
চুপ করো না, ব্যাং চালাচ্ছ কেন? তাই এরপরে মা বাবু সব ছুটে আসবে এখানে। কি হয়েছে
আসুক ছুটে দেখাবো। হ্যাঁ, কি রকম বাড়িতে বউ নিয়ে আইছি, এ বাড়িতে চুরি করে বেড়াচ্ছে। হ্যাঁ,
পারলে ধর এটা।
ওটার সময় কি আমি ধরছিলাম?
আমি দেখছি এর উপরে কিছু নেই, কোথায় রেখেছে এখন? ওই এইটা এই
কিছু নেই, তোমার বিশ্বাস করা যায় না। কোথা থেকে কি নিয়ে নিয়েছো তার ঠিক ঠিকানা নেই। ই মা, দাদুর ঘরে সব জিনিস আল্লাহ আল্লাহ করে ফেলছে দেখ। হ্যাঁ,
ধর, জানিস না গাছে ওঠা সহজ, গাছ থেকে নামাটা কঠিন।
ওটার সময় নামো, ওরে গিয়ে মাথাটা ভাঙতো না, ভালো হইতো, বেশ হইতো। আইছিলাম বলে দেখলাম, দেখ
তোমার মাথায় কেট করে এক লাথি মারবো ওখানে, বুঝতে পেরেছো তো? তোমার না ধরে ছেড়ে দিয়েছো ওটা। হ্যাঁ
ক্যাক করে লাথি মারবো, আর ধরবোই না, না ধরাই ভালো। তোমার চুরি করার সময় মনে থাকে না।
ভাঙবো সারা বলিস।
এ ওইসব কিন্তু ধরবা না, কিন্তু হাত ধরবা না কিন্তু বলে দিলাম। এই
আরে কি গো কি দেখবার মধ্যে কি আছে?
তুমি বাসকে ভাঙো, তালা ভাঙছো কেন? শোনো, দাদুর জিনিস, দাদু যা ইচ্ছা তা থাক, ওনার নিজের পার্সোনাল জিনিসে তুমি হাত দিচ্ছ।
ও বাবা, বুড়ো ছাড়া বুড়ো এত কাজকর্ম করে, পয়সাগুলো যায় কোথায়? হ্যাঁ, 5টা টাকা চাইলে পকেট দিয়ে বেরোয় না।
বুড়ো যা কাজ করে যা ইচ্ছা, ওনার টাকা উনি যারা ইচ্ছা দিক, তোমার কি
আমি কিছু হাতাবো তাই আবার কি বুঝতে পারো না নাকি? নাকা নাকা যুদ্ধ নাকি তুমি?
কি বলে রে? আমি তো উনি ও হাতাবা আর আমি কি হলো? আমি তোমার তুমি তালা ভাঙতেছো কেন?
আমি আবার তালাটা ঠিক আটকে দেবো ওখানে। ও এসে জিজ্ঞাসা করলে তখন বলবো কি না যে ও কি করে খুলে গেছে আমি জানি না।
আমি কিন্তু পুলিশে খবর দেবো কিন্তু বলে দিলাম। কি করে খুলে গেছে আমি তো নিজের চোখে দেখতেছি তালা তুমি ভাঙতেছো।
হ্যাঁ, আরে তুই দেখছিস তো, দাদু কি এসে দেখছে এখানে?
আমি দেখছি, আমি বলে দেবো, আমি তো দেখছি।
দেখ, আর এইটা দিয়ে তোর চোখগুলো উপরে তুলে নিয়ে আসি, তাহলে তার দেখতে পাবি না। এই না ভদর ভদর করবি না বলে দিচ্ছি।
কি অবস্থা, দাদু ঘর ফাঁকা থুয়ে চলে গেছে, আর এই বাড়ির বউ এসে দাদুর ঘরে চুরি করতেছে।
ভালো কাজ করেছি।
কি কলা কি করবি?
হ্যাঁ,
কলা নিস।
কি করতেছো তুমি?
এ তুমি জানো না আগের ঘর মানুষদের হচ্ছে আয়নার পিছনে পিছনে সব গুপ্তধন থাকতো, তাই খুঁজছি।
তোমার গুপ্তধন খোঁজার দরকার নেই।
আজকে বাড়িতে সুযোগ পেয়েছি। হ্যাঁ সুযোগ না সবটাতে না একটু বেশি বেশি ওভার অ্যাক্টিং করো, বুঝতে পারছো তো?
এ বাড়িতে ঘরের দিয়ে বেরো, ঘরের দিয়ে বেরো।
বাড়িতে বেরো।
কি কি ভালো লাগে। এ লাঠি নিয়ে কি তোমার এখন?
এ পেয়েছি দেখ।
তুমি পয়সা, দাদু পয়সা রেখে গেছে, তুমি সেই পয়সা তুমি নিয়ে নেবা? এ তোমার
দাঁড়া, আরো আছে, দাঁড়া।
রাখো কিন্তু পয়সাগুলো, কিন্তু রাখো কিন্তু বলে দিলাম। আমি কিন্তু সব দাদুর আসলে কিন্তু বলবো, বাড়ির লোককে কিন্তু ডাকবো কিন্তু। দেখ সব খোঁজাখুঁজি করতেছে। এই পয়সাগুলো রাখো। ই মা, খুচরো পয়সা ওগুলো কিন্তু ধরবা না কিন্তু।
এটার মধ্যে নিখাত কিছু না কিছু আছে বুঝলি। এ আগেরকার মানুষের কাছে জানিস তো হিরে মুক্তা থাকতো।
এই ওঠো ওঠো, চুরি করা কিন্তু তোমার বের করে দেবো কিন্তু বলে দিলাম। চুরি করে কোনোদিন মায়ের খাইছো? সেই মায়ের কিন্তু আমি তোর মারবো কিন্তু। এই তুমি ওই তালা আবার ভাঙতেছো?
আরে এটার মধ্যে কিছু না কিছু আছে, এটা খোলে না কবে।
বারবার বলতেছি না, বারবার বলতেছি না, বারবার বলতেছি, যা ইচ্ছা থাকুক, তোমার দেখা দরকারটা কি? হ্যাঁ,
এ আমি তার নাত বউ, আমি দেখবো না কেন বল?
দাদু বাড়ি নেই বলে তুমি
দেখবো না কেন? হ্যাঁ,
নাত বউরা কোনোদিন চুরি করে না।
এ যদি সে বুড়ো কিপটা হয় তাহলে চুরি করতে হয়, বুঝেছিস তো? বুড়ো বুড়ো ঘরে অব্দি পা দিতে দেয় না, তাহলে দেখবো না?
কেউ যদি তোমার ঘরে কেউ চুরি করে তখন তুমি তারা ছেড়ে দেবা? হ্যাঁ,
আমি আমার ঘরে সবাইকে ঢুকতে দিই, বুড়ো একমাত্র তার ছোট নাতনি ছাড়া আর কাউরে ঢুকতে দেয় না। ছোট নাতনি বলছিস, ছোট নাতি ছাড়া আর কাউরে ঢুকতে দেয় বুড়ো? হ্যাঁ,
কি হলো? পয়সাগুলো রাখো, পয়সাগুলো রাখো কিন্তু বলে দিলাম।
এ লাঠি সরা কিন্তু বলে দিচ্ছি।
লাঠি সরাবো না আমি কিন্তু। শোনো, আমি কিন্তু তোমার চুরি করতে দেবো না কিছু। যতদিন আমি আছি ততদিন তোমার কিছু চুরি করতে দেবো না।
সত্যি সাবিত্রী আমার, কি করেছিস?
আমি এরপর দাদু আসলে বলবো, দাদু তুমি ঘরে তালা দিয়ে যাবা, ঘরে চোর আছে।
হ্যাঁ হ্যাঁ বলিস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই এখন সাবধান করছিস, কাজে গেলে সাবধান করতে পারবি?
হ্যাঁ, কি হলো?
লাঠি ছাড়,
ছাড়ো,
সরে যা, সর।
সরবো না আমি। ওই পয়সা যেখানে যার পয়সা তার সেখানে রেখে দাও।
বহুত মাল করি পেয়ে গেছি। এই সামনে থেকে সরবি নাকি ঠেঙানো খাবা তুমি?
আরে
কোনটা? আরে
কি করা যায় বলো তো এখন? হ্যাঁ, আবার ওগুলো খুঁজতে গেছো?
এই এটার মধ্যে একটা মানি ব্যাগ আছে, এই দেখ, এই দেখ, এটার মধ্যে নিকাত নোট মোট রেখেছি।
হ্যাঁ থাক।
এইভাবে যদি ওই
ওই আর চুরি করবি?
লগ্না, হ্যাঁ
বারবার করছি না, তুমি ঘরের দিয়ে বেরো।
পয়সাগুলো রাখো, পয়সাগুলো আগে রেখে তোমার ঘরেতে বেরোবা।
এই তো ঘরের থেকে বেরোতে বললি, আমি তো বেরিয়েই যাচ্ছি, আবার আটকাচ্ছিস কেন?
পয়সাগুলো রাখো, পয়সাগুলো রাখ। এ মা,
কি করলি? তো দাদু আজকে এসে তোকে তবলা বানাবে। আর
তবলা আমার বানাবে না, আমি আসলে পরেই বলবো।
শোন, আমি বলবো আমি ঢুকিনি, এই বড় নাতি ঢুকেছে তোমার।
দাদু জানে আমি কিরকম ছেলে।
হ্যাঁ, দাদু তো জানে না তুমি ছাড়া কত হারামি মিটমিটে।
ঘরে একটা দাদু বউ নিয়ে এসে ভালো মতন, হ্যাঁ সব শেষ করে দেবে, পুরো ফাঁকা করে দেবে।
হ্যাঁ তো দেবে দেবে, সারা বুড়ো একা একা মিষ্টি এনে খায়, আমাকে একটা দেয়? দেবে, এত কাজ করে দি তাও দেয় একটা, একটা মিষ্টি গলে একটা একটা।
না দেওয়াই ভালো তোমার মতন এরকম নাতি নাতনি নাতি নাতি বউরে।
কেন দেবে না কেন? কেন আমি কি করেছি ওনার? ওনার কি
এই যে ঘরে চুরি করে চুরি করে চুরি করে সব ফাঁকা করে দিচ্ছ, তালা ভাঙছো, তো সেটা কলা এনে রেখে দিয়েছে, কলা খাবে, সেই কলা তুমি মই বেয়ে উপরে উঠে কলা খাচ্ছ।
ওনার কি মাথা চুলগুলো সব ছিলে নিয়েছি? ভালো কাজ করছি, দরকার হলে দাঁড়া সব খেয়ে নেবো।
এই
দাঁড়া তো, তুমি সব কলা খাবো আজকে, যা থাকবে সব নেবো। নেই
ওইগুলো রেখে আসো কিন্তু, ভালো মুখে বলতেছি।
সরে যা, সর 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 সর, সরে যা, সর। তুইও খুঁজে পাবি না আমি যে কোথায় রাখবো, তুই নিজেই দেখতে পাবি।